ছোট পর্দার অভিনেতা আরশ খান বিগত তিন বছর ধরে দর্শকদের সামনে এসেছেন তিনি। উপহার দিয়েছেন অসংখ্য নাটক। অল্প সময়ের মধ্যে অভিনয়ের জন্য বেশ প্রশংসিত এই অভিনেতা। অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সরব রয়েছেন আরশ খান। ধূমপান নিয়ে করা এক পোস্ট নিয়ে নেটিজেনদের মাঝে বেশ আলোচনা সমালোচনা হচ্ছে। আবার অনেকে বিভ্রান্তে পড়ছেন ও ভাবছেন আরশ খান অসুস্থ। এবার এই বিষয় নিয়ে আরেক পোস্টে আরশ খান জানিয়েছেন যে তিনি সুস্থ রয়েছেন। পোস্ট দিয়ে অভিনেতা লিখেছেন, আমি সুস্থ আলহামদুলিল্লাহ। অনুজদের সতর্ক করতে দেওয়া পোস্টের কারণে যারা আমাকে আইসিইউ পর্যন্ত নিয়ে যাচ্ছেন তাদের প্রতি আহ্বান এমনটা না করার জন্য। তার কথায়, আমার হৃদয়, কিডনি, লিভার, ফুসফুস যে অবস্থায় আছে তাতে জোরপূর্বক আমাকে পৃথিবী ছাড়া না করলে আমি যাচ্ছি না ইনশাল্লাহ। শেষে লিখেছেন, আগের নম্বরই আছে আমার, ছাপানোর পূর্বে তথ্য সংক্রান্ত বিষয় জানতে কল করুন, টেক্সট করুন, মিসড কলও চলবে। বাঁচতে হলে জানতে হবে।